ধন্যবাদ সম্মানিত চেয়ার এবং উপস্থিত সুধীবৃন্দ, বিশেষ করে আমি মিডিয়ার কর্মী ভাইদেরকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেকেই জানেন আমি একজন প্রবাস ফেরত কর্মী এবং বহু বছর থেকে আমি প্রবাসীদের অধিকার নিয়ে কাজ করছি। তবে আজকেও আমি কিন্তু খুবই দুঃখ ভারাক্রান্তভাবে আপনাদের সামনে এসেছি যে বিগত 24 বা 27 বছর এই সেক্টরে কাজ করে যা দেখছি সেটা আমার মূল্যায়নটা হচ্ছে যে আমরা একটা তেলালা বাঁশের মতো উপরের দিকে উঠি আবার ধপ করে নেমে যাই, এই একটি। আরেকটি হচ্ছে যে আমরা একটা কি বলবো, আমরা একটা অসভ্য দেশের মধ্যে মনে হয় বাস করি। আমাদের লজ্জা শরম আমাদের নাই, আমাদের চোখে আমরা দেখি দেখি না, আমরা কথা বলি বলি না, আমরা শুনি শুনি না। কারণ আজকে যে বিষয়টা আপনারা শুনছেন, আলোচনা হচ্ছে, আমি একটু কঠোরভাবেই বলবো যে আমাদের এখানে নিজেদের যেমন ফেলিওর আছে, সবার ফেলিওর আছে। আর এখনকার যে পরিস্থিতি সেখানেও আমার দুঃখ আছে। আজকে আমাদের স্বৈরাচারের পরে যে পরিবর্তন হয়েছে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জনতা আন্দোলনের পরে যে সরকারটি গঠন হয়েছে, আমি প্রথমেই বলবো যে এই সেক্টরটাকে আরও কি গুরুত্ব দেওয়া উচিত ছিল না? প্রথম কমিশন তো এখানে হওয়া উচিত ছিল। হাজার হাজার কোটি টাকার এখানে লুটপাট হয়েছে, আপনারা সবাই জানেন। এবং দেশে ভিসা ট্রেডিং করে যে টাকা হুন্ডি হয়, প্রায় $8 বিলিয়ন দেশ লস করে। এই মালয়েশিয়াতে আপনাদের পার হেড ১,৫০০ থেকে $২,০০০ করে ওদেরকে দিতে হয়েছে। এই টাকাটা কি বাংলাদেশ থেকে গিয়েছে? এই টাকাটা কোত্থেকে গেল? এটা কি হুন্ডি হয় না? এটা কি মালিয়া লন্ডারিং হয় নাই? এটার জন্য কি কেউ দায়ী নয়? এটা কি এটার জন্য কি একটা রিফর্ম কমিশন হওয়া উচিত ছিল না? এখনো কি সেই রিফর্ম কমিশন হয়েছে? আমরা অনুরোধ করেছি, হাতে পায়ে ধরেছি আমাদের উপদেষ্টাদের কাছে যে ইমিডিয়েট এই সেক্টর কমিশন করেন, খুঁটিনাটি সব আপনাদের সামনে চলে আসবে। আপনারা কিছু করতে না পারলেও যে রিপোর্টটা আপনারা পাবেন, ভবিষ্যতে যারা সরকার আসবে তারা হয়তো এটা করতে পারবে। আপনাকে বলি, এই মালয়েশিয়ার ইতিহাস অনেক বড় ইতিহাস। মালয়েশিয়াতে যখন 96 97 1997 লোকজন যায়, তখন থেকে কিন্তু এখানে সমস্যা। আমরা শুনেছি শ্রমিকদেরকে জঙ্গলে বাঘে খেয়েছে। ওখানে একটা অর্গানাইজেশন আছে তেনাগাডিতা, তারা এটা নিয়ে কেস করেছিল, যেখানে রামরু আইন ও সালিশ কেন্দ্র, সেই 97 সনের কথা, আজকে থেকে 20-24 বছর তারা কেস করেছিল মালয়েশিয়াতে। এখান থেকে আমরা এভিডেন্স দিয়েছিলাম। পরবর্তীতে 2008 সালে আপনারা জানেন কলিং ভিসার নামে হাজার হাজার লোকে ওখানে যে কাজ পায় নাই, সেই ঘটনা আছে। এটার মালয়েশিয়া এরপরে শুরু হলো। হ্যাঁ, একটা উদাহরণ কিন্তু মধ্যেখানে হয়েছে, আপনারা ভুলে যান নাই, যে একটা G2G হয়েছিল, মাত্র 10,000 লোক গিয়েছে। এবং সেই G2G একটা এক্সাম্পল যে মানুষ বিনা পয়সায় বা 10,000 টাকা 20,000 টাকা দিতে পারে, খালি প্লেন ভাড়া এবং একটা মাইগ্রেশন কস্ট ছিল এবং সেটা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন দেওয়া হতো, তার মানে শ্রমিক একবার বিনা পয়সায় যেত। উদাহরণ আছে না? আছে, কিন্তু সেটা কে করবে? তাহলে আমি হাজার হাজার কোটি টাকা চুরি করবো কিভাবে? আমরা তো অসভ্য, আমরা তো কাউকে, আমরা এক কথা এখানে বলবো, আরেক কথা আরেক জায়গায় বলবো। এই বিষয়টা নিয়ে দাঁড়িয়ে সংসদে কথা হয়েছে না, চোর হিসেবে গণ্য করা হয়েছে না, তখন কেউ কি এটা প্রতিবাদ করেছে? মিডিয়া একমাত্র যে নাকি বছর পর বছর, বছর বছর রিপোর্ট করে যাচ্ছে, বছর পর বছর তারা মিডিয়াতে বলছে, কিন্তু আমাদের কি লজ্জা আছে? আমি as a migrant worker, শ্রমিক হিসেবে আমি বলবো যে আমাদেরও তোই, আমরা কেন 5 লাখ টাকা করে দিই, 7 লাখ টাকা করে দিই? আমাদেরকে যে তারা আপনার এই অন্ধ করে রেখেছে, তারা কারা? যারা আমাদেরকে স্বপ্ন ব্যবসা করে, যারা আমাদেরকে স্বপ্ন দেখায়। আমাদের মধ্যে দালাল আছে, আমাদের মধ্যে অনেক ভালো খারাপ লোক আছে। রিক্রুটমেন্ট এজেন্সি আমাদের এখন বন্ধু, তাদের সাথে আমরা একসাথে কাজ করি। কিন্তু এখানে ফখরুল ভাই বলে গেল যে তাদের মধ্যে এখন যে 3000 লাইসেন্স হলো, হঠাৎ করে সিন্ডিকেট হলো আর লাইসেন্স হলো, লাইসেন্স হচ্ছে। কিন্তু যারা জেনুইন রিক্রুটমেন্ট এজেন্সি, যাদের পূর্ব পরিচিতি আছে এবং যারা এখানে শুধু বিদেশে লোকই পাঠায় না, তার ট্রেনিং সেন্টার করে ট্রেনিং দেয়, যারা বিদেশে আমাদের খোঁজ খবর রাখে, তাদের মূল্যায়ন কোথায়? তো সুতরাং আজকে আমি একটা কথাই বলবো যে বর্তমান সরকার কাছে আমাদের একটা বড় চাহিদা যে লস অ্যান্ড ড্যামেজ, ক্ষতি মূল্যায়ন। দেখেন বাংলাদেশ কিন্তু একটা ক্লাইমেট চেঞ্জের মধ্যে আপনারা জানেন, আমরা ঝড়ের মুখে পড়ি, আমরা নদী ভাঙ্গনের শিকার হই। গ্রামের লোকদের জিজ্ঞেস করেন, বলবো যে এটা আল্লাহর ইচ্ছা, নদী ভাঙ্গন তো হইতেছেই, হবেই। কিন্তু এখন সাইন্টিফিক্যালি জানা গেল যে না, এটা ক্লাইমেট চেঞ্জের কারণে হচ্ছে, অন্য কেউ দায়ী, তাই না? কপেও আলোচনা হচ্ছে। কিন্তু আমার যে লস অ্যান্ড ড্যামেজ, সেটাকে আমি কিন্তু নিরূপণ করতে পারি না বা আমি কম্পানসেশন দিতে পারি না। সেম ওয়েতে আমাদের যে প্রবাসীরা বিদেশে যাওয়ার জন্য যে লস অ্যান্ড ড্যামেজ হয় একটা মানুষের, তার খবর কতজন রাখে? দুই একটা কেস স্টাডি আমরা দিতে পারবো, 100 দিতে পারবো, 200 দিতে পারবো, 2000 দিতে পারবো, কিন্তু প্রতিটা পরিবারের মধ্যে কান্না আছে। যারা জমি বিক্রি করে, যারা তার ছেলে মেয়েদেরকে রেখে বিদেশ যায়, এবং যারা এখন আমার কথা যদি শুনে বিদেশে, তারাও স্বীকার করবে যে মালয়েশিয়াতে যারা আছে বা যেসব জায়গায় আছে, তারা বলবে যে ভাই কথাটা ঠিকই, 7 লাখ টাকা একবার খরচ করে আসছি, এখন জানটা আমার শেষ হয়ে যাচ্ছে। আপনি জানেন যারা ফেরত আসছে তাদেরকে আমরা এখন একটা রেজিস্ট্রেশন আওতায় আনছি। হাজার হাজার দুঃখের কথা তাদের কাছে শুনি, তারা বিদেশে যে এই টাকা তোলার জন্য কি না করে। এখানে যারা যায় তারা মনে করে যে ওখানে একটা স্বপ্নেরই, ওখানে পয়সা খালি পকেটে পুরবে, খালি টাকার অভাব নাই, কিন্তু ওখানে যে বাস্তবতা তারা দেখতে পারে। আমি নিজেও 10 বছর সৌদি আরবে ছিলাম, সিঙ্গাপুরে ছিলাম, মালয়েশিয়া ছিলাম, জানি যে এইসব মানুষরা কীভাবে প্রতারিত হয়। সুতরাং এর দায়িত্ব কার, এটার বার্তা কে দিবে, সেটার দায়িত্ব তো আমার রাষ্ট্রের, সরকারের। এবং সরকার এটাকে নিয়ন্ত্রণ করতে হবে, মনিটরিং করতে হবে এবং সেখানে একটা ব্যবস্থা এমনভাবে করতে হবে যাতে রিক্রুটমেন্টটা সঠিকভাবে হয় এবং মানুষ যেন হয়রানির শিকার না হয় এবং মিনিমাম কস্টে তারা যেন যেতে পারে, যেটাকে আমরা বলি ফ্রি কস্ট অফ মাইগ্রেশন, সেটা এখন আমরা করতে পারি নাই। এখন আমাদের সামনে একটা স্বপ্ন যে এই যে পরিবর্তিত সরকার, তারা একটা রিফর্ম কমিশন করবে, করে সবার মতামত নিয়ে এটা কীভাবে রিফর্ম করা যায়। সে জায়গায় আমি জানি রিক্রুটমেন্ট এজেন্সি সংস্থা বাইরে তারাও বলছে যে এটা ডিজিটালাইজ করা হোক, এইসব টাকা পয়সার লেনদেন সব ডিজিটালি হোক, যাতায়াতটা ডিজিটালি হোক। এবং শুধু তাই না, ওখানে কাজ নাই, আপনি লোক পাঠাচ্ছে যে এখানে কাজ পাচ্ছে না, কারণ এটা তো ব্যবসা। আমি একটা লোক পাঠাতে পারলে আমার 4-5 লাখ টাকা লাভ, ওখানে কাজ নাই, সে ফিরে আসছে। সেম ওয়েতে আপনারা দেখবেন যে অন্য অন্য জায়গাও বাংলাদেশ থেকে 13 লক্ষ লোক বিদেশ যায়, আমরা খুব খুশি। এবং ওই সরকারের এখানে কিছু লোক বসে আছে, তারা আমাদের উপর মহলে বলে যে না না না, এগুলি করা যাবে না, এগুলি করলে স্যার বাংলাদেশ থেকে লোক যাওয়া বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ একেবারে ধ্বংস হয়ে যাবে। কারণ আমাদের দেশে কর্মক্ষেত্রে লোক আসে 22 লক্ষ লোক, 23 লক্ষ লোক, এর মধ্যে 10 লক্ষ 13 লক্ষ লোক না পাঠানো যায়, যে উপায়ই হোক এদেরকে রপ্তানি করে দিতে হবে, রপ্তানি রপ্তানি রপ্তানি। এবং ওরা ওইখানে যে মরুক বাঁচুক, ওরা রপ্তানির শিকার। আর রপ্তানি করতে গেলে ওদের তো পয়সা কিছু খরচ করতেই হবে। আপনি এমন একটা লোককে জিজ্ঞেস করেন তো বলবে যে পয়সা ছাড়া আবার বিদেশ যাওয়া যায় নাকি, 4-5 হাজার লাখ টাকা তো লাগবেই। এই হলো আমাদের মাইন্ডসেট। তো আমাদেরকে ভাই সবাইকে মিলে এটাকে পরিবর্তন করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা 24 বছর যাবৎ এটা নিয়ে চিৎকার করছি, আমাদের সাথে আপনারা আছেন। এই দেশটাকে যদি আপনারা সত্যিকারই করতে চান, সত্যিকারই চান যে সবাই বৈষম্যহীনভাবে চলবে, তাহলে নেপাল, ইন্ডিয়া দেখেন আপনারা ওখানে মাইগ্রেশন কস্ট কত। আপনারা চিন্তা করেন, সবাই মিলে চিন্তা করেন যে ওখান থেকে মানুষ কত টাকা দিয়ে যায়। এবং যখন আমার এক বাংলাদেশি মালয়েশিয়া যায়, বলে তুই কত দিয়ে আসছিস, বলে আমি 50,000 টাকা দিয়ে, তুই 5 লাখ টাকা দিয়ে। জাস্ট বৈষম্যটা দেখেন, সীমা বৈষম্যটা দেখেন। তো বৈষম্য আপনি কিভাবে ঠিক করবেন? আপনি এখনই কমিশন করেন। আমার কাছে আমি অনুরোধ করবো সরকারকে, কমিশন করে এই বিষয়গুলিকে আপনারা আপনাদের রিপোর্টে আনেন এবং সংস্কারের মধ্যে যেতে হবে। আর যারা এই দুর্নীতি চুরি করেছে, যারা লস অ্যান্ড ড্যামেজে ক্ষতি করেছে, তাদেরকে তাদের কাছ থেকে টাকা আদায় করতে হবে। এবং তাদের যদি টাকা না থাকে তাদেরকে জেলে পুরে তার এই প্রায়শ্চিত্ত করতে হবে, এই প্রায়শ্চিত্ত করতে হবে। আপনি দেখেন প্রায়শ্চিত্ত একদিন না একদিন হবেই। বিগত সরকার আমলে তারা কিন্তু চোখ কান সব, আমি যেটা বলছি, বন্ধ করে রাখছিল না। আজকে কোথায় তারা? তারা অন্য তাদের লোকদেরকে সুবিধা দিচ্ছিল না সব দুর্নীতি করার জন্য, আজকে তারা কোথায়? সুতরাং সেই দিন সবার জন্য আসবে। আমি সবচেয়ে প্রথমে অনুরোধ করব আমাদের আপনাদের মাধ্যমে, আপনাদের মিডিয়ার মাধ্যমে, আজকের এই আলোচনা সভার মাধ্যমে সরকারকে তারা এগিয়ে আসবে এবং একটা স্ট্রং একটা রিফর্ম কমিশন করবে এই সেক্টরে। এবং যারা এই যে এখন পর্যন্ত আইনের আওতার মধ্যে যারা আসেন, এখনো কিন্তু আমরা জানি এখানে কেসটা হয় নাই, হয়তো সরকার কেস করবে, কিন্তু আইসিটিতে কেসটা এখনই করা উচিত। এবং মালয়েশিয়া সরকার বলছে যে বাংলাদেশ যদি কেস করে এদের বিরুদ্ধে, তাহলে তারা তাদেরকে এক্সট্রাডাইট করতে পারে, তাদেরকে আমাদের দেশে ফেরত আনা যায়। তবে একটা সুখের খবর যে এখন দাতো আমিন শুনলাম যে সে গ্রেপ্তার হয়েছে। এরকম অনেক দাতো আমিন কিন্তু এই মাইগ্রেশন সেক্টরে ঘুরে বেড়াচ্ছে। তো সুতরাং আমি চাইবো সরকার এই ব্যাপারে কঠোর হবে এবং এই ব্যাপারে যে দুর্নীতি, যে টাকা পয়সা লুটপাট হয়েছে, সেটা অবশ্যই একটা সুব্যবস্থা করবে। সবাইকে ধন্যবাদ।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।